একটা মুহূর্তে কিন্তু রোজা ভাঙা ওয়াজিব হয়ে যায়। বলবো নাকি? রোজা ভাঙা কি জায়েজ আছে? কিন্তু একটি মুহূর্তে রোজা ভাঙা ওয়াজিব হয়, সেই সময়টা কখন বলবো? কেতাবের ভিতরে লেখা হলো, আপনার সামনে একটা মানুষ পানিতে ডুবে যাচ্ছে, অথবা ভূমিকম্প হওয়ার কারণে একটি আপনার ভবন ধসে গেছে, কিছু মানুষ ওই আপনার ধ্বংসস্তূপের মধ্যে পড়ে গেছে, ওখান থেকে তাদের উদ্ধার করার মতো আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ তো উদ্ধার করবেন, কিন্তু একটা ওসিলা প্রয়োজন। কি প্রয়োজন? আপনার মাধ্যমে আল্লাহ করবেন, কিন্তু এই মুহূর্তে আপনার রোজাদার শরীর এতটাই আপনার দুর্বল, যার কারণে মানুষগুলোকে টেনে বের করতে পারছেন না। কেতাবের ভিতরে লেখা হলো, এই সময় আপনি রোজা না রেখে রোজা ভাঙবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রোজাটা অন্য সময় কাজা করা যাবে, কিন্তু এই মানুষগুলোর পাশে আগে দাঁড়াতে হবে। আল্লাহ পাক বিধান করলেন, মানুষ হলো আগে, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য উপকার হবে। আল্লাহ নাস বলেছেন, আল্লাহ আমানু বলেন নাই। এই মানুষের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, পত্তলিক যাই থাক, তো মানুষ অ্যাজ এ ম্যান হিসেবে ওকে উদ্ধার করতে হবে। ঠিক কিনা বলেন? বিপদে মানুষের পরিচয় পাওয়া যায়, কথা বলে না। অথচ রোজা রাইখা মানুষকে বিপদে ফেলার ষড়যন্ত্র করে। আছে না নাই? আছে না নাই? মানুষ বিপদে পড়লে রোজা ভাঙা যায়, আর মানুষ যেগুলো রোজা রাইখা মানুষকে বিপদে ফেলার পায়তারা করে, ও সারা জীবন রোজা রাখলে একটা রোজাও কবুল হইব না। ফতোয়া আমি দিয়ে গেলাম, খুব জোর গলায় বলবেন। আর যদি কেউ সমাধান চান, সমাধান আছে, সমস্যা নাই। আপনি যদি রোজা রেখে মানুষের উপকার না করে ক্ষতির চিন্তা নিয়ে গড়েন, আপনার রোজা হচ্ছে না, হবে না, হবে না এবং হবে না। ঠিক তো ভালোই বললেন, বাসায় ঘুমানোর আগে বললেন যে কত রোজা আমার গেছে চইলা, কথা বলে না।